যেই মুসলমানের বছরের শেষ দিনগুলো, বছরের শেষ দিন মানে কোন বছরের? আরবি চন্দ্র মাসের, চন্দ্র বছরের, বছরের শেষ দিনগুলো যার ইবাদাতের মধ্যে কাটে, বছরের প্রথম দিনগুলো যার ইবাদাতের মধ্যে কাটে, গুফিরা লাহু মা বাইনাহুমা, রব তার মধ্যবর্তী সময়গুলোকে মাফ করে দেন। কি হয়? এজন্যই একদিকে জিলহজ্জার 10 দিন, প্রথম 9 দিন রোজা রাখা, এরপরে জিলহজ্জার শেষ দশকগুলোতে, শেষ দশক আর মধ্যবর্তী সময়ে হারাম রাত, হারাম দিনগুলো বাদ দিয়ে বাকিগুলোতে রোজা রাখা। অন্যদিকে মুহররম মাসের প্রথম 10 তারিখে আফদালুল শাহর, আফদালুল শাহর ইলাল্লাহি আজ্জা ওয়াজাল আশ-শাহরুল্লাযী তাদউনাহুল মুহাররম, রাওয়াহু মুসলিম। রাসূল বলেন, আল্লাহ তাআলার কাছে ওই মাস সবচেয়ে বেশি দামি যেই মাসকে তোমরা না মুহররম বলো, যেই মাসকে তোমরা না কি বলো, মুহররম বলো। তাহলে জিলহজ আশরুল হরুম চারটা, আশরুল হরুম কয়টা? চারটা। 1 নম্বর মুহররম, 2 নম্বর রজব, 3 নম্বর জিলকাদা, 4 নম্বর জিলহাজ্জা। আশরুল হরুম মোট কয়টা বলেন? কি কি? মুহররম, রজব, জিলকাদা, জিলহাজ্জা, এই চারটা হলো কি আশরুল হরুম। আরবরাও এই চারটাকে সম্মান করত, কুরাইশরাও এই চারটাকে সম্মান করত, জাহেলি সমাজে ইয়াহুদ নাসারাও এই চারটাকে সম্মান করত। এই চারটা ছিল আশরুল হরুম। এই চারটাকে রব্বে করিম কি বানিয়েছেন? পুরো বছরের মধ্যে দামি বানিয়েছেন। পুরো বছরের মধ্যে কি বানিয়েছেন? কিন্তু মুহররম যা আশরুল হরুম, এটাও যে দামি, এটা মুসলমানের জানা নাই। এটা মুসলমানের কি নাই? জানা নাই। এজন্য এই মাসে কমপক্ষে 9, 10 অথবা 10, 11 তারিখ, এই দুটো দিন রোজা রাখা এক বছরের গুনাহ মাফ করে দিবে আল্লাহ। কয় বছরের গুনাহ মাফ করবে বলেন? এক বছরের গুনাহ মাফ। আমি শাকের ভাইকে 1 লক্ষ টাকা দেনা আছি। শাকের ভাই যদি বলে হুজুর শুধু 9 তারিখে যদি রোজা রাখেন 1 লক্ষ টাকা মাফ, বলেন অফারটা কেমন হবে? এবার হাঁও বলে না, নাও বলে। 1 লাখ বাদ দেন, 50,000 দেনা আছি, 50,000 মাফ একদিন রোজা রাখলে, অফারটা কেমন হবে? রাখেন 50,000, শুধু 10,000 দেনা আছে, 5,000 দেনা আছে, 500 টাকা দেনা আছে। কি হয়? শুধু একদিন রোজা রাখলে যদি ইনি আমার ইমাম সাহেব আমাকে ঘোষণা দিছে একদিন যদি রোজা রাখেন একটা লুঙ্গি দিবে, এই একদিন রোজার অফারটা কেমন হবে? এখানে রাওয়াহুল বুখারী ও মুসলিম, অফারটা কেমন? কি? রাওয়াহুল বুখারী ও মুসলিম। তাইলে ইনশাআল্লাহ আমরা মুহররমের 9, 10 অথবা 10, 11 রোজা রাখবো ইনশাআল্লাহ।
নিয়ত করেন, নিয়ত করেন ইনশাআল্লাহ। আপনি বলবেন নফলের জন্য এভাবে শক্ত ওয়াজ। হ্যাঁ, ফরায়েজ দিয়ে বান্দা জাহান্নাম থেকে বেঁচে যায়, ফরায়েজ দিয়ে বান্দা জাহান্নাম থেকে বাঁচে, গুনাহ ছেড়ে দেওয়ার দ্বারা বান্দা জান্নাতে যায়, আর না সুন্নত দিয়ে বান্দা আল্লাহ রসুলের সুপারিশ পায়, আর নওয়াফিল দিয়ে আল্লাহ তাআলা বন্ধু হয়। নওয়াফিল দিয়ে কি হয় বলেন? আল্লাহ তাআলার বন্ধু হয়। নওয়াফিল দিয়ে বান্দা আল্লাহ তাআলার বন্ধু হয়। দুজন কর্মচারী আপনার, দুজনেরই ডিউটি 9টা থেকে 4টা ডিউটি করবে, দুজনের সমান সমান বেতন 20,000 20,000, দুজনেই খুব ভালো, লেকিন দুজনের একজনে মাঝে মাঝে শুধুই মালিকের জুতোটা মুছে দেয়, আর শুধু এই শব্দ এই কাজের কারণে মালিক কি করে মাঝে মাঝে ওকে খুশি হয়ে হয়ে 50,000 টাকা দিয়ে দেয়। লাজিমি বেতন কত? এবার জুতা মোছার কারণে দিছে কত? কি ভাই? আবার বিয়ের সময় তারে 2 লাখ টাকা চুপি চুপি দিয়ে দিচ্ছে। আবার তার মার অসুস্থ, বৃহস্পতিবারে যাওয়ানোর সময় 1000 টাকা করে দেয়, তোর আম্মুর জন্য কিছু নিস। ডিউটির পুরস্কার নাকি জুতা মোছার পুরস্কার? এটা কি ডিউটি না নফল? তাহলে বলেন, নফল দিয়ে বান্দা আল্লাহ তাআলার মুকাররব হয়। শুধু মুকাররব হয় না, মুকাররব হইতে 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 শেষ তক রব বলেন তোর হাত আমার হাত, তোর বলা আমার বলা, তুই যেটা বলবি সেটা তো আমি দিবই দিব, তুমি যদি কারোর পক্ষে কিছু বলে দাও আমি সেটাও দিব। এই জন্যই তো আল্লাহুম্মা গফিরিল হাজ ওয়াগফির লিমান ইস্তাগফারা লাহুল হাজ। এই জন্যই তো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ হাজী সাহেবকে না মাফ করে দাও, আর হাজী যার জন্য মাফ চায় আল্লাহ তাকেও মাফ করে দাও। আজীব না? হজের নিয়ত করেন, প্রত্যেকে হজের নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হজ্জে মাবরুর নসিব করেন। হুজুরও আসছেন হজ থেকে, আমাদের ডাক্তার সাহেবও হজ থেকে আসছেন। কি হয়, হাজিদের কাছে দোয়া চাইবেন, যদি হাজি বলে দেয় আল্লাহ মাফ করে দাও তো সাচ্ছি। আল্লাহুম্মা গফির লাহুল হাজ, আল্লাহুম্মা গফিরিল হাজ ওয়াগফির লিমান ইস্তাগফারা লাহুল হাজ। হাজিকেও মাফ করে দাও, হাজি যার জন্য মাফ চায় তাকেও মাফ করে দাও। তাহলে কি বোঝা গেল? আমার বন্ধু যদি নিজের জন্য বলে আমি সেটা যেমন শুনি, অন্য কারোর জন্য বললে আমি সেটাও শুনি। কি হয়? আর বান্দা বন্ধু হয় কি দিয়ে বলেন? বান্দা হয় ফরায়েজ দিয়ে, বন্ধু হয় নফল দিয়ে।
সুবহানাল্লাহ বলে। বান্দা বান্দা হয় কি দিয়ে? ফরায়েজ দিয়ে। আর বন্ধু হয় কি দিয়ে? বন্ধু হয় নফল দিয়ে। এই জন্যই আজীব করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি বলেন যে আল্লাহ তাআলা ফরায়েজ কেন দিলেন জানো? ফরায়েজ দিয়েছেন পায়ে শিকল বেঁধে বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য। তুই জান্নাতে যাবি না, তোরে টাইম না আনো। আচ্ছা, যদি ফরায়েজ না দিত তো আমাদের কি অবস্থা হতো? ফরায়েজে তোমার কোনো এখতিয়ার চলবে না, ফরায়েজে তোমার কোনো কি নাই, এখতিয়ার নাই। এই জন্য ফরজ দিয়ে বাইন্দা দিলাম, ফরজ দিয়ে কি দিলাম? আর নওয়াফিলের মধ্যে শুধুই তোমার এখতিয়ার দিলাম, এখানে আমি বাঁধি নাই, এখানে আমি কি করি নাই, তোমাকে আমি বেঁধে আনতে চাই না, তোমাকে আমি বিল এখতিয়ার। নামাজ ফরায়েজ বিল ইজবার আর নওয়াফিল বিল এখতিয়ার। ফরায়েজ তোমাকে বেঁধে আনছি আমি, আর নওয়াফিল তোমার দিলে ঢেলে দিলাম। এটা তুমি যত বেশি করবা তুমি না আমার তত কাছে হবা। কি হয় তাহলে ফরায়েজ দিয়ে কি হয় বলেন? মানুষ জাহান্নাম থেকে বাঁচে। ফরায়েজ দিয়ে মানুষ কি জাহান্নাম থেকে বাঁচে। গুনাহগুলো ছেড়ে দেওয়ার দ্বারা মানুষ জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়। মানুষ কি? আর সুন্নতের দ্বারা মানুষ রাসূলের শাফাআত পায়, আর নওয়াফিলের দ্বারা মানুষ আল্লাহ তাআলার বন্ধু হয়। এই জন্য কোন নফলের দ্বারা মানুষ আল্লাহ তাআলার বন্ধু হয়? যেই নফলের সাথে আগের তিনটা আছে। আগের কি আছে? ফরায়েজ ওয়াজিবাত আছে, গুনাহ থেকে বেঁচে থাকাও আছে, আর সুন্নতে মুআক্কাদাও কি আছে? সুন্নতে মুআক্কাদাও কি? আর যেই নফলের সাথে আগের তিনটা নাই, বলেন যেই নফলের সাথে কি নাই? আগের তিনটা নাই। যেমন ধরেন শবে বরাত তো আছে, লাইটিং ফাইটিং তো আছে, লেকিন ফজরের নামাজ নাই। এরকম মানুষ এদেশে আছে কিনা জানা নাই আমার। হ্যাঁ, শবে বরাত তো আছে লেকিন ফজরের নামাজ নাই, তো এদের কি আছে? নফল আছে, লেকিন কি নাই? ফরায়েজ নাই। এই জন্য এদের নফল এদেরকে জান্নাতে না নিয়ে জাহান্নামে নিয়ে নেবে। এটার উদাহরণ হলো কি, দুজন কর্মচারী বললাম, একজন খুব ডিউটি করে, আরেকজনে মাঝে মাঝে কি করে। এবার 3 নম্বর কর্মচারী আসলো, সে আইসা আগের দুজনের কাহিনী শুনলো। দুজনেই সমান সমান বেতন, লেকিন একজন মাঝে মাঝে জুতা সিধা করে, এই জন্য মালিক তাকে খুব বেশি ভালোবাসে, তাকে অনেক বেশি বকশিস দেয়। এবার তৃতীয় কর্মচারী চিন্তা করলো, ঠিক আছে চলো আমিও তাহলে আজ থেকে জুতা সিধা করবো। সে কাজের ফাঁকে ফাঁকে কাজ করে না, কাজে ফাঁকি দেয়, কিন্তু অপেক্ষা করে মালিক কখন আসবে আর জুতা কখন ঠিক করবে। বুঝেন নাই কথা? কি বুঝছেন বলেন?
কাজে ফাঁকি দেয়, কিন্তু অপেক্ষা করে কি? জুতা মোছার অপেক্ষা করে। এখন জুতা সিধা করার অপেক্ষা করে, জুতা মোছার অপেক্ষা করে। আচ্ছা এবার বলুন তো দেখি, প্রথম দিন আইসা দেখলো সে ডিউটি ঠিক মতো করে না, সিসি ক্যামেরা দেখলো ডিউটি ঠিক মতো করে না, লেকিন জুতা মোছার অপেক্ষা করতেছে, দ্রুত আইসা জুতা মুছে দিছে। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, তিন দিনের দিন মালিক কি বলবে? বাইরে, দোকান থেকে বাইরে, ডিউটির খবর নাই, জুতা মোছার জন্য আসছেন। বলেন না, বলবে কি না বলেন? এখানে এটা বলবে কেন? মূল কাজের কি নাই বলেন? তাহলে মূল কাজের খবর নাই, নফল নিয়ে কি টানাটানি। এই লোককে মালিক বাড়তি দিবে না চাকরিচ্যুত করবে? আর দ্বিতীয় লোকটাকে কি করলো কেন? বাড়তি দিল কেন? মূল দায়িত্ব ঠিক করে নফল করলে কি হয়? দামি হয়, বাড়তি পায়। আর মূল দায়িত্ব বাদ দিয়ে নফল করলে কি হয়? চাকরি হারায়। ঠিক আমাদের দেশে ওরা মূল দায়িত্ব বাদ দিয়ে নফল করে, এই জন্য ইমান হারায়। আপনি বুঝেন না কথা, কি বলছেন? তাহলে কি কোথায় বসবে, কেমনে বসাবে? হ্যাঁ, মূল দায়িত্ব বাদ দিয়ে যদি নফল করে তাহলে চাকরি হারায়, আর মূল দায়িত্বের সাথে যদি নফল করে তাহলে বন্ধু হয়। কি হয়? তাহলে আমরা মহরমের 9-10 তারিখে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। এটা কি মূল দায়িত্ব না নফল? আর নফল করলে কি হয়? কোন নফল করলে বন্ধু হয়? মূল দায়িত্ব ঠিক রেখে যদি কি করে নফল করে তাহলে আল্লাহ তাআলার কি হয়? যতটা নফল করবে ততটা সে মা ইউকাররিবুনি আল আবদ, আমার যত তত কাছে হবে, তত কাছে হবে, তত কি হবে বলেন? তত কাছে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বছরের শেষ 3 দিন এহতেমাম করার, খুব এহতেমাম করার তৌফিক দান করেন। আর নতুন বছরের দিনগুলোও আমাদেরকে এহতেমাম করার কি দান করেন? তৌফিক দান করেন। আজীব, আরাফার দিন রোজা 2 বছরের গুনাহ মাফ, মুত্তাফাকুন আলাইহি। আর মুহররমের রোজা 1 বছরের গুনাহ মাফ, মুত্তাফাকুন আলাইহি। তা আমরা না করলে এটা কে করবে? এই কাজটা আমরা না করলে এটা কে করবে? এই জন্য বালেগ সমস্ত ছাত্র এবং সমস্ত ওস্তাদরা মুহররমের 2 রোজার এহতেমাম করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হুজুরের কি খেয়াল, মাদ্রাসা এটা ইন্তজাম করা যাবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সাহারিও দিবেন, সাহারি আর ইফতার দিবেন ইনশাআল্লাহ। নাবালেকদের জন্য দিনে নুরানি হেফজখানা নাবালেক বাচ্চারা দিনে খাবে, আর বালেক বাচ্চারা কি করবে? এগুলো হলো আমাদের মাদ্রাসাগুলো বরকতের রক্ষা কবচ। বরকতের কি বলেন? বরকতের রক্ষা কবচ। এই এক শব্দ এলান হবে শহরে, এই সব মানুষের কলিজায় মাদ্রাসার ভালোবাসা আসবে।
কি বলছি বলেন? মাদ্রাসার কি আসবে? ভালোবাসা আসবে। আল্লাহ তৌফিক দান করেন। এটা একটা কথার কথা বললাম। ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত কিতাব লাতাইফুল মাআরিফ ফিল মাওয়াসিম এর মধ্যে লিখছেন যে কথা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার বছরের শেষ দিনগুলো নেক আমলের মধ্যে যায় আর জীবনের বছরের শুরু দিনগুলো নেক আমলের মধ্যে যায়, তা আল্লাহ তাআলা বছরের মধ্যখান তাকে মাফ করে দেয়। এখন চলতেছে কোন দিন? শেষ দিন। সামনে চলতেছে কি?